ভারতের যে কোনো বিশেষ দিনের সেলিব্রেশন, যেমন স্বাধীনতা দিবস, নেতাজি জয়ন্তী বা প্রজাতন্ত্র দিবস, এই প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা জিনিস কমন, আর সেটা হচ্ছে ভারতের জাতীয় পতাকা। কিন্তু আপনি কি জানেন আমাদের এই ভারতের জাতীয় পতাকা কে বানিয়েছিলেন? প্রায় 30টা দেশের জাতীয় পতাকা নিয়ে গবেষণা করার পর আমাদের দেশে জাতীয় পতাকার নকশা তৈরি করা হয়েছিল। 1947 সালের 22শে জুলাই গণপরিষদ এই পতাকা গ্রহণ করে এবং 1947 সালের 15ই আগস্ট এটা সরকারি পতাকার মর্যাদা পায়। অন্ধ্রপ্রদেশের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী পিঙ্গালি ভেঙ্কাইয়া এই পতাকার নকশা তৈরি করেছিলেন। তিনি এমন এক পতাকার স্বপ্ন দেখেছিলেন যা সমস্ত ভারতীয়দের একত্রিত করবে, আর তারই প্রতিফলন এই পতাকা। জাতীয় পতাকার শীর্ষে থাকা গেরুয়া রং ভারতের শক্তি এবং সাহসের প্রতিনিধিত্ব করে। সাদা রং সত্য, শান্তি এবং শুভ্রতার প্রতীক, আর তিরঙ্গার সবুজ রং বিশ্বাস, বীরত্ব, প্রগতি এবং সৌভ্রাতৃত্বের প্রতীক। আর মাঝখানে যে অশোক চক্র রয়েছে, এই অশোক চক্রে রয়েছে 24টা দণ্ড, যা ধর্ম, ন্যায়, বিচার, সততা, সম্মান, বৈচিত্র্যময়তা ইত্যাদি বিভিন্ন ধরনের গুণের প্রতীক।